হাই, আমাদের মাঝের ছেলেটাকে দেখে অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক হওয়ারই কথা, কারণ আমরা ওকে নিয়ে খুব একটা বের হই না, কারণ ও যেই পরিমাণ দুষ্টু, আমরা ওকে খুব কম নিয়ে বের হই। ও হচ্ছে আমার ফ্রেন্ডের ছেলে, আর এই দিনটা ছিল ওর জন্যই, কারণ আমরা একটু ওকে নিয়েই বের হব, কারণ ও হচ্ছে অনেক বেশি দুষ্টু থাকার কারণে আমরা সব জায়গায় নিতে পারি না, বা হচ্ছে ছোট থাকার কারণে আমরা অনেক কাজ টাজ করা হয়। তো ভাবলাম যে ওকেও আমাদের একটু সময় দেওয়া উচিত। তো এই দিনটা শুধুমাত্র ওর জন্য রেডি হচ্ছে। এই যে দেখলেন, তারা হচ্ছে আমরা পার্লারে এসে একটু ধাপ করে রেডি হয়ে নিচ্ছি। তবে সেই দিনটা হচ্ছে এত বেশি গরম পড়ছিল, আমরা হচ্ছে ই হইছে, আমরা ওয়েদার দেখে নিছিলাম যে আজকে যে বের হবো। তো ওয়েদারে হচ্ছে দেখাইছিল যে হচ্ছে আকাশটা মেঘলা থাকবে, বৃষ্টি দেখাচ্ছিল না। কিন্তু আনফর্চুনেটলি আমরা যখন মানে রেডি হচ্ছিলাম তখন থেকে এত পরিমাণ গরম ছিল আর রোদ ছিল। তো আমরা রেডি হয়ে যেতে যেতে খানিকটা রোদ কমে গেছিলো, মানে তারপর রোদ হইছে বাড়ছে। তো যাই হোক, আমরা পার্লারে রেডি হয়ে নিচ্ছিলাম, এ আমরা সবাই একসঙ্গে রেডি হচ্ছিলাম। এই যে রেডি হওয়ার পরে আমার ফ্রেন্ড আর তার ছেলে ওই পাশে রেডি হচ্ছিল। তো ও প্রচুর পরিমাণ দুষ্টু, আর ওর দুষ্টামির কথা নাই বা বললাম। এই যে এইখানে ও আমার চুল টুল টেনে একাকার করে দিছিল, ক্লিপটা নেওয়া হয়নি, যাই হোক। এই যে, আর সে হচ্ছে আমাকে কিন্তু মানে খালামণি, আন্টি, ফুপ্পি কিচ্ছু ডাকে না, সে কিন্তু আমাকে শাশুড়ি বলে ডাকে। সে অলওয়েজ আমাকে শাশুড়ি বলে ডাকে এবং অনেক সুন্দর করে ডাকে। আর সে দুষ্টু হলেও আমার অনেক বেশি ভালো লাগে তার দুষ্টুমি। তো ওই যে দেখ দেখেন আমি একটু পোজ দিচ্ছি, ছবি টবি তুলবো, বাট সে পিছন দিয়ে এত পরিমাণ দুষ্টামি করে। আর তার মার কথা নাই বা বললাম, তার মা এই যে স্টাইল নিয়ে ব্যস্ত, তার ভিডিও করে দাও, ছবি করে দাও, তার যে একটা ছেলে আছে সেটা তার মাথায় নাই, লিটারালি তার মাথায় নেই। আর দেখেন সেদিনের পরিবেশটা কত বেশি সুন্দর ছিল, মানে ওয়েদারটাও যে ছিল, মানে আমরা যখন বের হয়েছি তখন রোদ থাকলেও তারপরে রোদটা কমে গেছিলো, মানে রোদের প্রকোপটা কম ছিল। এই যে এখানে আমি একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম। তো যেটা আর কি হয়, আমরা ঘুরতে বের হয়েছি আরিয়ানের জন্য। জাস্ট ফিল করেন এখানে বাতাসটা কি সুন্দর। আর এই যে তাকে নিয়ে কোনো ছবি ভিডিও কিচ্ছু না, তার মানে তার দিকে ক্যামেরাটা নিলে সেই করে। আর আপনারা ভাবছেন যে আমরা তিনজন গেছি, মোটেও না, আমাদের সঙ্গে হচ্ছে খুশি তো থাকবে, মানে আমরা তিনজনের একটা গ্রুপ, আমরা থাকবোই তিনজন, মানে খুশিকে থাকতেই হবে। আমার ফ্রেন্ড ফ্রেন্ডের জন্য আমাকে থাকতে হবে তার ছবি ভিডিওর জন্য, এবং আমার ছবি ভিডিওর জন্য খুশিকে থাকতে হবে। সো আরিয়ান থাকুক বা না থাকুক, আজকে যদিও আরিনের জন্য বের হওয়া ছিল। তারপরে আমাদের সবার অনেক ক্ষুধা লাগছিল, আমরা খেতে চলে গেলাম। আর এই যে আমাদের সুন্দর খাবারটা চলে আসছে, গরম গরম ধোয়া ওঠা খাবার। কিন্তু রিসেন্টলি আমি যে রেস্টুরেন্টেই যাই না কেন আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়। আর এই যে দেখেন সবাইকে, মানে বিয়ে বাড়িতে যাক, নিজের বাড়িতে আসি অথবা রেস্টুরেন্টে যাই, সবাইকে আমার সার্ভ করতে হবে, তারপর আমাকে খেতে হবে। তো আমি আমার দায়িত্ব করেই যাব, মানে ওদেরকে স্পেশালি হুশিকে তো আমার অলওয়েজ বেড়ে খাওয়াতে হবে, সেটা আমি যেইখানেই যাই না কেন। তো তারপরে আমি খাচ্ছিলাম। আমরা হচ্ছে অর্ডার করছিলাম সিজলিং আর হচ্ছে ফ্রাইড রাইস। ওদের যে স্পেশাল ফ্রাইড রাইসটা ছিল এটা মানে এখানে প্রন ট্রন সব কিছু মিক্সড করা ছিল, তার সাথে হচ্ছে সিজলিংটা নিছিলাম। আমরা সিজলিং অর্ডার করছিলাম বিফ সিজলিং, তারা হচ্ছে আমাদেরকে দিছিল চিকেন সিজলিং। এটা একটা। আর আমাদের প্রায় দেড় থেকে দুই ঘন্টা ওয়েট করায় খাবার দিছে, কি এমন স্পেশাল খাবার জানি না। তো আমরা ওইটা নিয়েই মেজাজ টেজাজ খারাপ ছিল, বললাম না যে রিসেন্টলি রেস্টুরেন্টে আমাদের মেজাজ খারাপ থাকে। তারপর দুই বোন একটু এই যে ঢং ঢং করতেছি। আর এর মধ্যেই বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো তারপরে হচ্ছে দেখেন আমরা দুই বান্ধবী একটু ঢং করতেছিলাম, টিকটক ভিডিও করতেছিলাম, যেটা মানে আমরা প্র্যাকটিস করতেছিলাম, আমরা পাই না, দুই ঘন্টা ওয়েট করতে হবে, তো কি আর করার, হচ্ছিল না। তো যাই হোক, এই পর্যন্ত আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। বাই।
ला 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 ला। तू तू।